তো এই পাঁচটা কবিরা গুনার কথা কইমু, ইটা যদি না ছাড়ি আমরা, আমি সহ, তাইলে এবাদত বন্দেগি কাম অইতো নায়। কারণ আমি এখন ওটারও গুরুত্ব দিয়ার, কারণ মানুষ তো হারাম হালালর ব্যাপারে মোটেও কোনো ধরনের মানুষর মাঝে কোনো মন মানসিকতাও রইছে না যে হারাম থাকি বাঁচিয়া থাকতো, হালাল খাইতো বা হারাম করি বাদ দিত, ইটা মন মানসিকতা নাই, যা পায় তা খায়। মিছা মাতটা আইজকাইল অইগেছে একবারে শেয়ার। কবিরা গুনার থাকি না বাঁচলে সাব অকল এবাদত বন্দেগি করিয়া কবুলও অইতো নায়, আর যত চিল্লাউক্কা আহলে সুন্নত, আহলে সুন্নতর বু বাতাসও পাওয়া যাইতো নায়। মাতউক্কা, একমত নি? জি? যেটা কামে পয়লা মানষরে এবাদত নষ্ট করে, ইটার থাকি না বাঁচিয়া থাকলে, এবাদত বন্দেগি করলে, যেমন হারাম খাইয়া যদি আপনে সারা রাইত সইজদাত পড়িয়া চকুর পানি দিয়া যদি জায়নামাজ ভিজাইয়া দেইন, কোনো ফায়দা অইবো নি? জি না। তো হাজিরিন, আমি কইছি ভিন্ন কথা কইমু আজকালকার অবস্থার পরিপ্রেক্ষিতে। এই জাগাত আমি বহুত বছর ধরিয়া, বহুত আগ থাকি এই জাগাত তো কত সনও কইছইন, সুন্নি সম্মেলন, এত কম মানুষ আমি কোনোদিন দেখছি না। কারণ কিতা? মানুষে ওয়াজ হুনতে হুনতে একেবারে গলা অনে ভরিয়া কলজিবরা পর্যন্ত আইছে। এত বেশি ওয়াজ অর, এত বেশি। পাড়ায় মহল্লায় শুরু অইছে ওয়াজ, ইটা একটা ট্রেডিশন অইগেছে, অমুক মহল্লাত অইছে, তে আমার মহল্লাত অইতো। ই মহল্লার মানুষ ই মহল্লার ওয়াজও যায় না, আমার মহল্লাত অইতো। আর বাস্তব ক্ষেত্রে ওয়াজ অর ঠিকই, কিন্তু আমরার অবস্থা অইলো যে যেলা আছে ওলা। ওয়াজ অওয়া দরকার, চান্দা দেওয়া দরকার, সব ঠিক আছে, কিন্তু স্বভাবর কোনো পরিবর্তন নাই, নিয়ত তো ঠিক নাই, স্বভাবর পরিবর্তন নাই, যেলা আছে নৌ মিছাও মাতিতরা, উঠিয়া গিয়া সুদর কারবারও কররা, ঘুষও খাইতরা, হারামও খাইতরা। এই যে অবস্থা, এই অবস্থা থাকি বারইয়া না আইতে পারলে ইটা ওয়াজ করিয়া, জাগায় জাগায় ওয়াজ টাঙ্গাইয়া টেকা খরচ করিয়া কোনো লাভ অর না। কারণ এই সমস্ত অত ওয়াজ অর, কিন্তু নমাজির সংখ্যা তো বাড়ের না, বাড়ের নি? মাতইন না আমার লগে। বাড়িলে তো আমি খুশি অইমু। কাইল মাগরিবর নমাজ পড়লাম সরকার বাজারর থুড়া পশ্চিমে সাধুহাটিত মসজিদো মাগরিবর নমাজ, গিয়া দেখি ইমাম সাব আর তান ডাইনে এক মুসল্লিও শেষ। একটা মহল্লা, একটা মহল্লা।
ইমাম সাব খাড়া অইছে না, তার ডাইন সাইডে এক মুসল্লি। এসে আমরা গিয়া তিনজন আরো খাড়া অইছি। এই অবস্থা। এক মহল্লাত অত কম নি মানুষ, মাতইন না। এক ইমাম সাব আর এক মুক্তাদি নি, মাতইন না দেখি না। ইটার থাকি যত সময় আমরা বারইয়া আইতাম পারতাম না, আমরা সত্যিকার আবার মুসলমানিত ঘুরিয়া না আইতাম পারমু, অত সময় তা ওয়াজে ফায়দা দিত না। আর এই মনোভাব যদি চেঞ্জ করইন না বলে, আমি যেলা আছি ওলা, আমি তো আছি, ভালাউ আছি, এবং আমি যেটা করি আর ওটাও ঠিক, অর্থাৎ সংশোধনীর কোনো নিয়ত নাই, চলো ওয়াজও বইবার দরকার বইছি, তাইলে ই ঠান্ডার মাঝে বইয়া কোনো লাভ নাই। মাতইন না। নমাজও পড়বা, মিছাও মাতিবা, সুদর কারবারও করবা ইচ্ছা মতো নি। জি, মনে কইলে নমাজ দুই রাকাত পড়লা, আর নাইলে মনে কয় না তে শেষ। আমি আগেও কইছি, ই স্বাধীনতা ইসলামে দিছে না, দিছে নি? বলে, তোমার ইচ্ছা অইলে নমাজ পড়িও, আর না অইলে নাই। মিছাও মাতিও, মাতইন না। ইটা পারমিশন দিছে নি? না। ইসলামর দায়রার ভিতরে ঢুকলে হারামরে হারাম মানতে অইব, হালালরে হালাল মানতে অইব। তো ইটারেও সামনে রাখিয়া, বিশেষ করে সামনে রমজান মাস, মাহে রমাদান সামনে রাখিয়া আমি অনুরোধ করব কয়টা বিষয়, কবিরা গুনার থাকি না বাঁচলে সাব অকল এবাদত বন্দেগি করিয়া কবুলও অইতো নায়, আর যত চিল্লাউক্কা আহলে সুন্নত, আহলে সুন্নতর বু বাতাসও পাওয়া যাইতো নায়। মাতউক্কা, একমত নি? জি? যেটা কামে পয়লা মানুষরে এবাদত নষ্ট করে, ইটার থাকি না বাঁচিয়া থাকলে, এবাদত বন্দেগি করলে, যেমন হারাম খাইয়া যদি আপনে সারা রাইত সইজদাত পড়িয়া চকুর পানি দিয়া যদি জায়নামাজ ভিজাইয়া দেইন, কুনু ফায়দা অইবো নি? জি না। তাই রমজান শরীফরে সামনে রাখিয়া, যেহেতু রমজান শরীফ এত গুরুত্বপূর্ণ মাস, রজব শাবানরে রমজান শরীফর প্রস্তুতির মাস কওয়া অইছে। রজব মাসরে আল্লাহর হাবিবে তান মাস কইছইন, মাহে রমাদানরে আল্লাহর হাবিবে উম্মতর মাস কইছইন। রজব মাসর চান দেখার পর থাকি আল্লাহর হাবিবে দোয়া করছইন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" রমজান শরীফ পর্যন্ত আল্লায় হায়াত দ্বারা পৌঁছাইয়া দিতা, পাওয়াইয়া দিতা। কারণ রমজান শরীফ যে পাইলো আর নিজরে গুনার থাকি পাক সাফ করতে পারলো না, দুজখর আগুন থাকি নাজাত লাভ করতে পারলো না, হে বড় বদবখত মানুষ।
তাই রমজান শরীফ অত গুরুত্বপূর্ণ ইবাদতর দিক দিয়া, কারণ এর মাঝে তো আর একটা রাইতও আছে শবে কদর, মাতইন না? এই যে শবে কদর যেটা, এটা তো 1000 রাত্রি থাকিও উত্তম, মাতইন না? এক রাইতকুর ইবাদত 1000 মাস থাকিয়া উত্তম। 1000 মাসরে আপনে বছর বানাউক্কা, এটা 83 বছর 4 মাস, তার থাকি বেশি এক রাইতকুর ইবাদত। তে হারাম খাইয়া অইবো নি? জি না, অইতো নায়। মিছা মাতিয়া অইতো নায়। তাই পাঁচটা কবিরা গুনার কথা কইমু, ইটা যদি না ছাড়ি আমরা, আমি সহ, তাইলে ইবাদত বন্দেগি কাম আইতো নায়। কারণ আমি এখন ওটারও গুরুত্ব দিয়ার, কারণ মানুষ তো হারাম হালালর ব্যাপারে মোটেও কোনো ধরনের মানুষর মাঝে কোনো মন মানসিকতাও রইছে না যে হারাম থাকি বাঁচিয়া থাকতো, হালাল খাইতো বা হারাম করি বাদ দিত, ইটা মন মানসিকতা নাই, যা পায় তা খায়। মিছা মাতটা আইজকাইল অইগেছে একবারে শেয়ার। মিছা মাতটা এটা একটা এখন আর কোনো দোষর ব্যাপার রইছে না। টপ টু বটম, একেবারে রাষ্ট্র থাকি কউক্কা, সমাজও কউক্কা, সবে কোনো না কোনোভাবে মিছা মাতে। কোনো সময় নিজর স্বার্থে, কোনো সময় একেবারে বেহুদাও মিছা মাতে। তো যেহেতু রমজান শরীফের এত গুরুত্ব, আরো গুরুত্ব অইল, ই তো এই মাস অকল চলের মুতবররক মাস অকল, আল্লাহর দেওয়া খাস নিয়ামত অকলর মাঝে নিয়ামতর এই মাস অকলর মাঝে আছে একটা, আছে না? মাতইন না? ই মাসও গেল শবে বরাত, শবে বরাত। এরপরর রমজান শরীফ, রমজান শরীফর তো পয়লা 10 দিন অইল রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। মাগফিরাত মানে গুনার থাকি রমজান শরীফ পাইয়া রমজান শরীফর রোজার মাধ্যমে ওসিলায় আমরা গুনাহ মাফি হাসিল করতাম আল্লাহর দরবার থাকি। কউক্কা সুবহানাল্লাহ। নাজাত, জাহান্নামর আগুন থাকি নাজাত লাভ করতাম রমজান শরীফর রোজার মাধ্যমে আমরা। এর মধ্যে শবে কদর, এর মধ্যে শবে কদরও আছে। এর লাগি আমি লম্বা করতাম না, যেহেতু আমি মাততাম পারি আর না। ইনো উলামায়ে কেরাম আছইন, বাকি ওয়াজ তো তারা করবা। ইয়া কবিরা গুনার থাকি না বাঁচিয়া থাকি যদি আমরা, তাইলে যত এবাদত বন্দেগি করউক্কা বা আরো কিচ্ছু করউক্কা, এটা কাম আইতো নায়।
আপনারা কিতা কইন, কামাইবো নি? আর ওলা থাকতো নি বুলে যেলা আছি ওলাউ থাকতাম? জি? তাইলে সংশোধনর লাগি নিয়ত করা দরকার, তওবা করা দরকার যে কবিরা গুনার থাকি আমরা বাঁচিয়া থাকমু। অউ কবিরা গুনার থাকি বাঁচিয়া থাকতে পারলে অউ যেটা, আইজ যেটা জুলুম কররা, মাতইন না, ইটা জুলুম করতা পারবা নি? জুলুমর পরিণতি কিন্তু বড় খারাপ, মাতইন না? জুলুমর পরিণতি বড় খারাপ। সাত সিঁড়ি পর্যন্ত জুলুমর অ্যাকশন থাকে, সাত সিঁড়ি পর্যন্ত খেদে, দোয়ায় সাত সিঁড়ি পর্যন্ত আগুইয়া দে। তুমারে আল্লায় ক্ষমতা দিছইন নি, দৌলত দিছইন নি, অইন্যর প্রতি জুলুম করতায়? জি, ইতার সবতার তো পাইবায়, হিসাব নেওয়া অইবো। তুমি মানষর উপরে জুলুম করতায়, জানিয়া রাখো, তুমি দুনিয়া থাকি দুজখর সার্টিফিকেট লইয়া যাইবায়। কারণ দেখা যায় মুসলিম শরীফর রেওয়ায়াত আছে, এক সাহাবী সম্পর্কে জিকাইন, সাহাবায়ে কেরামে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করইন, কইন, "ইয়া রাসূলুল্লাহ, অমুক বড় আবিদ মানুষ, তাইন দিনও রোজা রাখইন আর রাত্রে সারা রাইত ইবাদত বন্দেগি করইন, কিন্তু তান প্রতিবেশী তান থাকি নিরাপদ নায়।" আল্লাহর হাবিবে জবাব দেন, "হিয়া ফিন নার", এই ব্যক্তি দুজখি, এই ব্যক্তি, কউক্কা, এই ব্যক্তি দুজখি। তান প্রতিবেশী তান থাকি নিরাপদ নায়, অথচ অত আবিদ, দিনো রোজা রাখইন আর রাত্রে সারা রাইত ইবাদত করইন, নামাজ পড়ইন। আরক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করইন, "ইয়া রাসূলুল্লাহ, অমুক তাইন অক্তি নমাজ পড়ইন আর সদকা খয়রাত করইন, কিন্তু তান প্রতিবেশী তান কাছে বড় নিরাপদ।" আল্লাহর হাবিবে ফরমান, "হিয়া ফিল জান্নাহ", এই ব্যক্তি জান্নাতি। তাই জুলুম থাকি বাঁচিয়া থাকইন জানি। বর্তমান অবস্থা অইগেছে মুদ্রার ওপিঠ ওপিঠ, কুনু বেশকম নাই। আগে আর এখন কুনু বেশকম রইছে না, কুনু বেশকম রইছে না। জুলুম, অউ জুলুম যদি ওই যারা করে, তারা যদি হক্কুল এবাদ সম্পর্কে জানা থাকতো, বলে কুনু মানষর উপরে, কুনু মানষরে মারিয়া ফালাইলে, কুনু মানষর মাল আত্মসাৎ করলে, কুনু মানষরে বেইজ্জত বেহুরমত করলে, কুনু মানষর গিবত গাইলে, এই সমস্ত হক্কুল এবাদ আল্লায় কুনু সময়ও মাফ করইন না। একেবারে হাত্তা কি আরফার ময়দানো গেলেও আল্লায় মাফ করইন না।
আসলে তারারে অন্যভাবে হয়তো ট্রেনিং দেওয়া অইছে, এই হক্কুল এবাদ সম্পর্কে তারারে মনে করে অবগতও করা অইছে না, অইতো পারে, মাতইন না। নাইলে এরকম মানুষর উপরে জুলুম নির্যাতন তো করতা পারলা না অনে, ইটার কারণ ইটা আল্লায় মাফ করইন না। হক্কুল এবাদর মাঝে এই চাইরটা, কোনো মানুষরে মারিয়া ফালাই দেওয়া, হত্যা করা, নিজর জানর মালিক তুমি নায়, তুমি অন্যর জান বাঁচার অধিকার তুমি হরণ করি লিছো, তার হক নষ্ট করছো, বাঁচার যে অধিকার যেটা, এটা নষ্ট করছো। পারবানি জানর বদলা জান দিতা? এটা তো হিংসা থাকি, হিংসা থাকি। অন্য মানুষর মাল আত্মসাৎ করছো, স্থাবর হোক, অস্থাবর হোক, নগদ হোক, আমানত হোক, যেভাবে হোক, অন্যর মাল আত্মসাৎ করছো, এটা কখনো কোনো অবস্থায় আল্লায় মাফ করইন না। অথচ আমরার লাগি তওবার দরজা খোলা আছে, ইটা তওবা করলে মাফ অইতো নায়। আমরার লাগি নির্ধারিত করি রাখছইন আল্লায় মাফ করি দিবার লাগি আরফার ময়দান। আরফার ময়দানো গেলেও ই সমস্ত হক্কুল এবাদ আল্লায় মাফ করইন না। কোনো মানুষরে বেইজ্জত করি লিছো তুমি, খামোখা সম্মানী মানুষ। দেখইন জানি ইটা তারার দলর না অইলে আপনে যত সম্মানী অউক্কা, যত দাড়ি পাকনা অউক্কা, সালামও দিত নায়। জি? মানে যত খবাইশ দেখা যায় তারার মাঝে আছে। জি, নামতর আগে ইসলামী আছে না, ওখানো যথেষ্ট, অনানুসার। জি, অনানুসার। এরপরে কোনো মানুষর গিবত গাইলে, অন্যর দোষ ত্রুটি, অন্যর আইব খাতা, মানুষ হিসাবে তো মানুষর দোষ ত্রুটি থাকবো, মাতইন না, গোপন বিষয় থাকবো। ইটার অধিকার তুমারে কে দিল, তুমি ইটা গাইয়া গাইয়া ফিরতায়? ইটা কবিরা গুনা। একদিকে ইটা আমল বরবাদ করে, 2 নম্বর, 3 নম্বরে ইটায় হক্কুল এবাদর মাঝেও শামিল অই যায়, এই চাইরটার মাঝে একটা, এটা আল্লায় মাফ করেন না। কউক্কা, এইটা জানিয়া বুঝিয়া আমল করলে আর সমাজো যেটা এখন অরিত অইলো নে নি? জি? কেউ কইতো পারলো নি জোর যার মুলুক তার? জি? না, ইটা তো আল্লায় মাফ করইন না। ইটার মাফির তো বারবার কই আমি, ইটার মাফির তো একমাত্র সুরত অইলো, যার হক নষ্ট করবা তার গেছে দিবার অইলে দিয়া, চাইবার অইলে চাইয়া অনো শেষ করতা। হাত্তাকে মারা যাইবার আগ পর্যন্ত বাচ্চান্তরে যদি ওসিয়ত করি যাইন না, তাইলে কাল কিয়ামতর দিন ইটা পরিশোধ করতে অইবো। ইটা আল্লায় মাফ করতা না, যেহেতু আল্লাহর হক নায়, আল্লায় কুনু হস্তক্ষেপ করতা না, ইটা বন্দার হক বন্দার উপরে ছাড়ি দিবা। কাল কিয়ামতর দিন থাকবো নি কুনু স্থাবর অস্থাবর সম্পত্তি?
তাকে তো একমাত্র আমল থাকবো, আমি সংক্ষেপ করি আর আমল তাকে পরিশোধ করতে হইব। আমলে কুলায় যদি তাইলে পরিশোধ করিলি, বা আমলে কুলায় না যদি বলে নাই, রেহাই হইতো নাই, কারণ যেটা হইতে আল্লাহর হক না, আল্লাহ মাফ করতে নাই, তখন এই দাবিদার ব্যক্তির দাবির সমপরিমাণ গুনাহ খাতা আনিয়া তার গাড়ো সাফাই দেওয়া হয়ে দিব। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা হইল হক্কুল ইবাদ। তোমারে আল্লাহ ধন দৌলত দিছেন, শক্তি ক্ষমতা দিছেন, তোমার যদি প্রতিবেশী তোমার তাকে নিরাপদ থাকে না, তোমার প্রতিবেশী যদি উপাস থাকে, মাতই না, কাল কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবা। কারণ ধনীর মালের সাথে আল্লাহ গরিবের হক জুড়িয়ে দিলাইছেন। ওফি আমওয়ালিকুম হক্কুল সাইলে ওয়াল মাহরুম। তুমি খাইয়া নাক ডাকাইয়া ঘুমালা, তোমার প্রতিবেশী উপাস, এতিম অকল উপাস, কাল কিয়ামতের দিন আল্লাহ নিজে স্বয়ং বাদিয়ে জিকাইবা, তুই আমাদের খাওয়াইলে না কেন? জবাব তো দিবা আনতা রব্বুল আলামিন, আল্লাহ তুমি তো রব্বুল আলামিন, তোমারে কিভাবে খাওয়াই? বলে তোর প্রতিবেশী যে অমুক উপাস রইল, এতিম অকল উপাস রইলা, তারা খাওয়াইলে তো তুই আমার এখনো পাইলে। আল্লাহ কইবা তুই আমার তিমারদারি করলে না, আমি অসুস্থ আসলাম, তুই আমার দেখলে না, তিমারদারি করলে না। কইবা আনতা রব্বুল আলামিন, তোমারে কিভাবে ইয়ে করবো? বলে তোর প্রতিবেশী যে অমুক অসুস্থ আসলো, কষ্ট করলো, তারে যদি শুশ্রূষা দিতে তাহলে তখনও আমারে পাইতে। মাতই না। এটা এই হকল এবারটা কি বাঁচিয়া কোন জানি। আর যে কথাটা কইছি যে কবিরা গুনাহ, এর মাঝে একটা কই লিছি গিবতর কথা, মাতই না। গিবত কেউ কি পছন্দ করবা নিজের মরা বাইর গোশত খাইতে? ওই যে এখন কিতাব বার হইছে যে তা Facebook না ওটা বার হইছে না, আমি এটা জানি না, চিনিও না, আমার মোবাইল আছে কিন্তু ইটা পাইতে নাই তুকাইয়া, এর লাগি সে গালিয়াইলো আর সে দোয়া দিল, এটা আমি কইতেও পারতাম না। কি সে ফার্ম দিল, সে পুঠি মারলো, আছে মোবাইল, কিন্তু আমার মোবাইল চেক করে দেখো এইটা নাই, এইটা নাই। এটা সময় নষ্ট করে খামোখা, তো বন্ধ করিয়া রাখা, এটা বহুত তাড়াতাড়ি। জি ইটা দিয়েও আজকাল ফিতনা ছড়ানি হয়, ইটা দিন ফিতনা। একজনের বক্তব্য থেকে এক টুমা কাটিয়া নিয়া কই দিব দিয়া ওটা দিয়া কিতা করো, এটা ভাইরাল, হ্যাঁ ভাইরাল করবো।
ইতা করইন, ইতার মাঝে আমানতদারি নাই, আমানতদারি মুঠেও নাই। ইতা নমাজও পড়ইন না, অউ লাগাই ফিতনা লাগাই দিত করি, অউ তা রেকর্ড করের, আর হেষে নিয়া ওটা বাজারো ছাড়িয়া, ইতা মনে হয় পয়সা পায় না কিতা আল্লায় জানইন, আমি তাও জানি না। পায়নি? পয়সা পায়, অউ ওটা করইন তারা। আমার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু একবারে ওয়াল্লাহে আমার কোনো অভিজ্ঞতা নাই ইতা। ইলা কিলা কিতা করইন তাও আমি জানি না, কিচ্ছু জানি না ইতা। আমার এগুলো ফাংশন অইলো আউটগোয়িং আর ইনকামিং, আর ওয়েদার ওটা দেখি আমি, ওয়েদার প্রত্যেকদিন সকালে একবার দেখি, আজকে কিতা অইব কিনা অইব দেখি, ওটাও শেষ, আর না, আর কিচ্ছু নাই। ইটার দ্বারা খেয়ানত হয়, মানুষর বক্তব্যরে উলট পালট করা অইতা। কি? ফিতনা লাগাইয়া দিত, তার হে মাঝখানো পয়সা রুজি করতো। ওটাও মনে হয় উদ্দেশ্য। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। গীবত, আমি জিজ্ঞাসি গীবত সম্পর্কে, কেউ কি রাজি অইবা, কেউ কি পছন্দ করবা নিজর মরা ভাইর গোশত খাইতে? আছইন নি কেউ? গীবত মানে অইতো নিজর মরা ভাইর গোশত খাওয়া। কারণ আল্লায় ফরমাইন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা", তোমরা একে অন্যে পরস্পর একে অন্যর গীবত গাইও না, গিল্লা গইবত করিও না। "আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু", তোমরা কি পছন্দ করবা তোমরার মৃত ভাইর গোশত খাইতে? ফাকারিহতুমুহু, আল্লায় জবাব দেইন, না, তোমরা ওইটা পছন্দ করতায় নায়। তাইলে একে অন্যর গিল্লা কিভাবে করো? গিল্লাটা মনে করইন আজকাল গফ সফ আরি মনে করইন, ইটা আমল বরবাদ হয়, কবিরা গুনাহ, আর হক্কুল এবাদর মাঝেও শামিল অই যায়, যেটা আল্লায় মাফ করইন না। ইটা থাকি বাঁচিয়া না থাকলে এবাদত বন্দেগি করলে কামাইব না, আমল বাতিল হয়। যেমন নমাজ পড়ি বারইলা, বারইয়া গফ সফ করিয়া অন্যর গিল্লা কররা, অউ যে নমাজ পড়ছইন, আমল করছইন যেটা, ইটা নিজর হাতে বরবাদ করি দিছইন। নাউজুবিল্লাহ। যে রমজান মাস রোজা রাখিয়া যদি সারাদিন উপাস রাখিয়া ওলা গিল্লা করইন তে কিতা অইব পরিণতি বুঝলেন? এর লাগি আমি কইছি শব্দটা রমজান শরীফের সামনে রাখি, অত মুতবররক মাস। রমজান শরীফের রোজার দ্বারা আমরা শেষ পর্যন্ত দুজখর আগুন থাকি নাজাত লাভ করতাম। মাতইন না? তাইলে পাঁচটা কবিরার কথা কইমু, অগুন থাকি বাঁচিয়া না থাকলে সাব অকল ইটা সম্ভব অইতো নায়। আমি আর লম্বা করিয়ার না। 1 নম্বর অইলো মিছা মাত ছাড়তে অইব, ইটা কবিরা গুনাহ। মিছা মাত, কউক্কা মাত, কউক্কা আমার লগে। রাজি আছইন নি? না যেলা আছইন ওলা? হ্যাঁ? তো ওয়াজে কাম দিত নায়।
আর হিংসা, 2 নম্বর অইলো হিংসা। কারণ হিংসা অত মারাত্মক, অউ হিংসার কারণে মানষে মানষরে মারে, হিংসার কারণে মানষে মানষর উপরে সেহেরও করে, জাদুটুনা করে, ইটাও আজকাল ওপেন ব্যাপার অইগেছে, একবারে স্বাভাবিক ব্যাপার অইছে, জাদুটুনাটা অইগেছে। এই দুইটারে কইন হিংসা আর মিছা মাতরে কইন উম্মুল খাবাইস, সব গুনার মূল, সব অনর্থের মূল মা। তাইলে মিছা মাত ছাড়তে অইবো, হিংসা বিদ্বেষ থাকি বাঁচিয়া থাকতে অইবো। মাতইন না? রাজি আছইন? আল্লায় তৌফিক দিবা। হিংসা করলে আল্লায় মাফ করইন না। তো নিজর আইব ঢাকিয়া রাখতা, এই জাগাত অইন্যর আইবরে আপনে গাইয়া গাইয়া ফিরতা। অউ যদি পছন্দ করইন নিজর মৃত ভাইর গোশত খাইতা, পছন্দ করবা নি? না। আল্লায় কইন, "ফাকারিহতুমুহু", তুমরা ওইটা পছন্দ করতায় নায়, তাইলে গিল্লা গইবত বাদ দিতে অইবো। ইটা এবাদতর অন্তরায় এই সমস্ত। পাঁচটা কইছি, বেশি আর কইয়ার না, আরো আছে কবাইর কিছু, কিন্তু একলগে হজম অইতো নায়। সামনে রমজান শরীফ, ই আশা সবর নাই নি যে গুনার থাকি পাক সাফ অইয়া দুজখর আগুন থাকি নাজাত লাভ করতাম আমরা, শবে কদর নসিব অইতো, জি, হকিকিভাবে ঈদ নসিব অইতো, জি। আজকাল তো ঈদর দিন করলে তা করইন সব অকল। ইটা ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইটা ঈদ না, ইটা খুশি না, ইটা খুশি না। ঈদ মানে খুশি, কিন্তু ইটা নায়। অউ দুজখর আগুন থাকি নাজাত লাভ করিয়া অন্তরর মাঝে যে খুশি আইবো, ওটা অইলো ঈদর খুশি, প্রকৃত খুশি। ইটা বাইচ্চাইন্তে যেটা ইটা করইন, যে আনকলে করইন, গাড়ি দিয়া, আজকাল বেলুন কিতা কিতি বাজাই লইয়া করইন, ইটারে পয়লা বুঝাইন জানি, আর না বুঝে যদি তাইলে ইটারে ফিটিয়া ঠিক করইন জানি, ইটারে ফিটিয়া ঠিক করইন জানি। ইটা মুসলমানি সংস্কৃতি না, ইটা ঈদ নায়। ইটা তো নিজর ফুয়া ভাতিজা, ইটারে ঠিক করইন জানি। হাজিরিন, অতটুকু থাকউক, পাঁচটা আবার দুয়ারি আর মনো রাখইন জানি। পয়লা অইলো মিছা মাত ছাড়তে অইবো। একমত আছইন? জি, আইজ আমরা হকলে মিলিয়া তওবা করিলিতাম, আমি সহ। আমি তো ব্যতিক্রম না, ইনসান তো। 2 নম্বর অইলো হিংসা ত্যাগ করতে অইবো, হালাল খাইতে অইবো, এর সাথে সেহের জাদুটনা থাকি বাঁচিয়া থাকতে অইবো, আর গিবত থাকি বাঁচিয়া থাকতে অইবো। গিবত, আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, শয়তানর ধোঁকা থাকি হেফাজত করউক্কা, কউক্কা আমিন। আমরা চেষ্টা করলে আল্লায় সাহায্য করবা। আর শেষ কথা কইয়ার, এরপরে যেহেতু শয়তান লাগাইল আছে, সব সময় আছে, হে তো আল্লাহর গেছে চাইছে, বলে, "আল্লাহ, আমি তুমার বন্দা অকলরে পথভ্রষ্ট করমু, গুমরা করমু, আল্লায় জবাব দিছইন, তুই আমার বন্দা অকলরে পথভ্রষ্ট করবে, গুমরা করবে, আমার বন্দা অকলে আমার কাছে মাফ চাইবা, তওবা করবা, আমি মাফ করি দিতে থাকবো। এর লাগি শেষ কথা অইলো, যদি নিয়ত ঠিক থাকে আর শয়তানের ধোঁকা দিয়া গুনাহ করাইলায়, হারাম খাওয়াইলায়, তওবার দরজা খোলা আছে। শুকরিয়া আদায় করতাম না নি আমরা? আমরার লাগি তওবার দরজা খোলা আছে। তবে ইচ্ছা করি নায়, বলে এখন খাইলাই, এখন সুদর কারবারটা করিলেই অত টেকা লস কিলা অইবো, রাস্তাতে এখন করিলে এসে তওবা করি লিব, হজো যাইমু গিয়া। সুদর টেকা দিয়া, হারাম টেকা দিয়া হজ করলে অইবো নি? আর ইলাখান যদি কেউ নিয়ত করে, তে এত কুফরি করবো, আল্লাহর হুকুমর খেলাফ করবো। যে এখন করিলে আর তওবা, ইটা বিলাইত তওবা করলে কামাইতো নায়। তওবা করতে অইলে খালিস নিয়তে তওবা করো, মাফ করি দিবা। শয়তানের ধোঁকা দিবা, আবার তওবা করো, আবার তওবা, আবার তওবা, কোনো বাধা নাই। এর লাগি বলি, বহুত আগে পড়ছিলাম, কিতাবর নাম আমার আর বাড়িত গেলে ইয়াদ অয় না, বাড়িত আমি পড়ছিলাম লাইব্রেরিত, কিতাবর নামটা মনো নাই। বনি ইসরাইলর এক ব্যক্তির, বালা মানুষ, আবিদ মানুষ, শয়তানের ধোঁকা দিলাইছে, গুনাহ করিলিছইন, খালিস নিয়তে আল্লাহর গেছে তওবা করছইন, আল্লায় তানরে মাফ করিও দিছইন। আবার শয়তানে ধোঁকা দিছে, আবার গুনাহ করিলিছইন, আবার তওবা করছইন। তওবার মাঝে কোনো ফাঁক ফোকর নাই, খালিস নিয়তে। আবার শয়তানে ধোঁকা দিছে, এইভাবে করতে করতে 70 বার তওবা করছইন আর 70 বার গুনাহ করছইন আর 70 বার তওবা করছইন। কতবার? এরপরে আবার শয়তানে ধোঁকা দিলাইছে, গুনাহ করিলিছইন, এবার নিজে নিজর মনো আইছে, আমি আর কিলা আল্লাহর কাছে চাইতাম, আমি নিজের থাকি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ অইছি, অঙ্গীকারবদ্ধ অইছি, তওবা করছি, আল্লায় আমারে মাফ করি দিছইন, 70 বার আমারে মাফ করি দিছইন আল্লায়, এখন আমি কিভাবে আল্লাহর কাছে চাইতাম? আর তওবা করছইন না এই ব্যক্তি। তখন হউ সময়কুর আল্লায় তার এক বন্দার গেছে, নিশ্চয়ই আলিম অইবা বা বুজুর্গ অইবা, তান গেছে ইলহাম করছইন যে তুমি অমুকরে জিকাও, হে আমার থাকি আত গুটাইলিল, আমি তো তার থাকি আমার রহমতর আত গুটাইছি না। এর লাগি কইলাম, শয়তানে ধোঁকা দিলাইলে যদি, তাইলে কোনো মায়ুসি নাই, কোনো পেরেশানি করার দরকার নাই, তওবার দরজা খোলা আছে। মাতইন না, তওবার দরজা খোলা আছে। আমরারে আল্লায় মাফ করি দিবার লাগি তো তওবার দরজা খোলা রাখছইন, হাত্তা কি মউতর আগ পর্যন্ত। একেবারে সকরাতর মুসিবত, অউ সময় যদি একজন মানষে খালিস নিয়তে আল্লাহর দরবারো তওবা করে, মাফ চায়, তাইলে আল্লায় তারে মাফ করি দিবা। খালি ইখান নায়, আমরার লাগি মাফর লাগি জাগা নির্ধারিত করছইন, দুইটা জাগা, একটা অইলো আরফার ময়দান, একটা অইলো মদিনা শরীফ রওজায়ে আতহারর কিনারা, দুইওখানো শর্ত আছে।
আরফার ময়দান আজকে গেলে অইতো নায়। আরফার তারিখে, জিলহজ মাসর 9 তারিখ, আরফার তারিখে হজর এহরামর সহিত এই দুই শর্ত মোতাবেক গিয়া এক মুহূর্তর লাগি উবাইলে সমস্ত জিন্দেগির গুনাহ আল্লায় মাফ করি দিন। কিন্তু ভাই, অকল হক্কুল এবাদ যেটা আগে কইছি, ইটা আল্লায় মাফ করইন না। মদিনা শরীফ রওজায়ে আতহারর কিনারাত গিয়া উঠিয়া উবাইয়া আল্লাহর গেছে মাফ চাইন যদি, আর আল্লাহর হাবিবে যদি আপনার আমার লাগি শফাআত করিলাইন, আল্লাহর ওয়াদা অইলো আল্লায় তওবা কবুল করবা, মাফ করি দিবা। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। এর লাগি আমরার লাগি তওবার দরজা খোলা আছে। তা আল্লায় আমরারে তৌফিক দেউক্কা। সামনে রমজান শরীফ, আমরারে খালিস নিয়তে তওবা, আমরার খালিস নিয়তে আমরার তওবারে কবুল করউক্কা। আর এই সমস্ত কবিরা গুনাহ থাকি হেফাজত করি রাখউক্কা। হাত্তা কে রমজান শরীফ পাইয়া আমরা এই রমজান শরীফর রোজারে সমস্ত জিন্দেগির গুনার কফারা বানাইতাম যেলা পারি, আল্লাহর দরবার থাকি মাফি হাসিল করতাম পারি, শেষ পর্যন্ত দুজখর আগুন থাকি নাজাত লাভ করতামও পারি। আর এর মাঝখানো আমরা শবে কদরও যেন আল্লায় নসিব ফরমাইন, কউক্কা আমিন।